হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে Muri ghonto কিভাবে করে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মাছের মাথাগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে অল্প সময়ের জন্য আমরা রেখে দেব। তারপর মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা একটু কড়া মতন করেই ভাজতে হবে, না হলে ওটা মুখে একটু কাটা কাটা টাইপ লাগবে, ওটা খেতে ঠিক ভালো হবে না। মাছগুলো আমরা ভাজতে বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু কড়া করে আমরা ভেজে নেব। মাছের মাথাগুলো ঠিক এইভাবে আমাদের ভেজে নিতে হবে, ঠিক এরকম করা হবে। তারপর আলুগুলোও আমরা ভেজে নেব। তারপর কড়াতে জিরা, গোটা জিরা ফোড়নে দিয়ে দেব। দিব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলার হালকা ফ্লেভারটা উঠলে তারপর আমি যে চালটা নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটা জল দিয়ে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি এতে দিয়ে হালকা একটু চালটা ভেজে নেব। চালটা হালকা ভেজে নিলে এটা খেতে খুব ভালো। মুড়িঘণ্টতে চালটা কিন্তু গোবিন্দভোগে নিতে হবে, তাহলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। নুন, হলুদ, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সব দিয়ে জল দিয়ে একটু গুলে মশলাটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তাতে মশলাটা বেশ ভালো ঘন হয়। আর দিয়ে দেব আদা বাটা। এবার জল দিয়ে আমি গুলে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। চালটাও আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মশলা যে গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা যতটা ভালো কষানো হবে এটা খেতেও অতটাই সুস্বাদু হবে। তারপর নুন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো এখনই দিয়ে দেবো, তাতে আলুটা সেদ্ধও ভালো হয়ে যাবে। মশলাটাও আমাদের কষানো হয়ে এসছে প্রায়।
এবার আমরা গরম জল এতে দিয়ে দেব। জলের পরিমাণটা বুঝে দিতে হবে, যেরকম পরিমাণে আমরা মাথাটা নেব সেই পরিমাণে। এখানে যেহেতু আমি অল্প নিয়েছি বলে জলটাও আমি অল্পই দিয়েছি। এটা গা মাখা মাখাই খেতে ভালো লাগে, ঝোল এটাতে ঠিক ভালো লাগবে না। তারপর আমি ভাজা যে মাথাগুলো ছিল সেগুলো আমি এতে দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দেব। আমাদের Muri ghonto একদম রেডি হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে, সেটার অপেক্ষায় রইলাম। আর চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।